এটা হচ্ছে Dream holiday Park-এর একটি আকর্ষণীয় স্থান, যার নাম হচ্ছে আদর্শ গ্রাম। যখন কেউ স্টিমার রাইড বা স্পিডবোট রাইডে ওঠে, তখন স্পিডবোট রাইড এবং স্টিমার রাইডগুলো এই কৃত্রিমভাবে তৈরি করা আদর্শ গ্রামের চারপাশে দিয়ে পর্যটকদের ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যায়। কৃত্রিমভাবে তৈরি করা হলেও এই আদর্শ গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগে। মানে বাংলাদেশের প্রাকৃতিক কালচারগুলো এবং গ্রাম্য কালচারগুলো এই গ্রামের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং আরও সবচেয়ে সুন্দর লাগে যে গ্রামের পাশ দিয়ে গ্রামের পাশ দিয়ে লেকগুলো গেছে, আর ওই লেকের মাঝখানে ওই লেক দিয়েই আপনার স্টিমার এবং স্পিডবোটগুলো স্পিডবোট রাইডগুলো ঘুরে এবং পর্যটকরাও দেখতে পারে। তা আমি মনে করলাম যেহেতু আমি দেখছি, আমি দেখলাম, তাহলে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও দেখুক, এই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।